বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হাইব্রিড এবং শাহী পেঁপের চারা খুঁজছেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে, হাইব্রিড পেঁপের চারা এবং শাহী পেঁপের চারা। মানিকগঞ্জ সিঙ্গাইলের শাহী পেঁপের চারা প্রচুর পরিমাণে আছে। ইনশাল্লাহ যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পর্যাপ্ত পরিমাণে দিতে পারবে। হাইব্রিড পেঁপের চারা টপ লেডি, বাবু, ইয়ার মালিক সিটি, সুইটি এবং গোল্ডেন লেডি, এগুলো চারা আছে আমাদের কাছে। যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পর্যাপ্ত পরিমাণের চারা দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।